একজন মহান নেতা কিভাবে তৈরি হয়? ক্ষমতা দিয়ে? আদেশ দিয়ে? নাকি এর চেয়ে কিছু গভীর কিছু আছে যা সত্যিকার অর্থে মানুষকে অনুপ্রাণিত করে? সত্যিকারের নেতৃত্ব কেবল নির্দেশ দেওয়া নয়, এটি আসলে আচরণ। একজন নেতা কেমন আচরণ করেন সেটাই তাদের প্রকৃত প্রভাব নির্ধারণ করে। মহান নেতারা বেশি শোনেন, কম বলেন। তারা তাদের দলের সদস্যদের মূল্যবান অনুভব করান, তাদের কথা শোনেন এবং সেরা পারফরম্যান্সের জন্য অনুপ্রাণিত করেন। নেতৃত্বে দয়া কোনো দুর্বলতা নয়, এটি আসলে শক্তি। একজন নেতার আচরণই তার টিমের সংস্কৃতি নির্ধারণ করে। যখন তারা সহানুভূতির সাথে নেতৃত্ব দেয়, তখন তাদের দলও উন্নতি করে। সততা, ধৈর্য এবং সম্মান, এই গুণগুলো একজন সাধারণ বসকে অসাধারণ নেতা করে তোলে। মানুষ পদের পিছনে নয়, বিশ্বাসের পিছনে চলে। সত্যিকারের নেতৃত্বের শক্তি শুধু কথায় নয়, আচরণে। চরিত্র দিয়ে নেতৃত্ব দিন, দেখুন কিভাবে বিশ্ব আপনাকে অনুসরণ করে। সেরা নেতারা শুধু ব্যবসা তৈরি করেন না, মানুষ গড়েন। আর এটাই নেতৃত্বে ভালো আচরণের শক্তি। আপনি যেমন নেতা চান, তেমন নেতা হয়ে উঠুন।